কোনো দলের সাথে জোটের আমাদের কোনো সম্ভাবনা নাই। জাকের পার্টি তিনশো আসনেই তার নিজ প্রতীকে নির্বাচন করবে। যদি আপনারা বলতেন ক্ষমতার কথা, তাহলে আমি বলবো দুই হাজার চোদ্দ নির্বাচনে চলে আসেন। নির্বাচনের জন্য সর্বদাই প্রস্তুত ছিলাম, কিন্তু এবারে নির্বাচনের ভিন্ন প্রেক্ষাপট। আপনারা জানেন যে দেশের সার্বিক পরিস্থিতি, রাজনৈতিক সংকট, নেতৃত্বের সংকট এবং প্রাকৃতিক বিপর্যয়, সব দিক থেকেই একটা বড় ধরনের শঙ্কার আমরা আশঙ্কা করতেছি। কারণ বহিঃশত্রুর আক্রমণও যে এখানে উড়িয়ে দেওয়া যায় সেটাও চিন্তা করা যাচ্ছে না। তো সামগ্রিক দিক থেকে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটাই হোক না কেন, আমরা আমাদের তৃণমূল পর্যায়ে, আপনারা দেখেছেন বিগত দিনে অল্প কিছুদিন আগেই গত মাসে আমরা রীতিমতো তৃণমূল পর্যায়ে, অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমরা প্রতিনিধি সম্মেলন এবং আনুষ্ঠানিকভাবে জনসভা আমরা করেছি। অর্থাৎ যদি বলে নির্বাচনের কথা, তা আমি বলবো যে টক শো আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে গণতান্ত্রিক পর্যায়ে একেবারে তৃণমূল পর্যায়ে জাকের পার্টি একমাত্র সংগঠন যিনি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা অঞ্চলে তৃণমূল পর্যায়ে জাকের পার্টির প্রোগ্রাম চালিয়ে আসছে এবং ইমিডিয়েটলি তারা নমিনেশন পেপার ছেড়ে দিয়েছে। আমাদের প্রায় বেশ কিছু নমিনেশন পেপার অটোমেটিকলি নির্ধারিত হয়ে গেছে কে কে ক্যান্ডিডেট নির্বাচন করবেন। যদি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, যদি কালো টাকার ব্যবহার না থাকে, যদি পেশি শক্তি না থাকে, যদি কেন্দ্র দখলের বিষয় না থাকে, সামগ্রিক দিক থেকে যদি আমরা দেখতে পাই দেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে যা বোঝায় তা যদি হয়, জাকের পার্টি তিনশো আসনেই তার নিজ প্রতীকে নির্বাচন করবে। আপনাদের জ্ঞাতার্থে বলতে হয় যে জাকের পার্টি অতীতেও কোনোদিন কোনো দলের সাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে নাই, জোটবদ্ধভাবে নির্বাচন করে নাই, আগামী দিনেও তারা করবে না। তার প্রতীকে সে যদি এক ভোট হয়, একশো ভোট হয় আর এক লক্ষ ভোট হয়, সে একই প্রতীকে তারা নির্বাচন করে আসে এবং আগামী দিনেও তারা তাই করবে। যদি আপনারা বলতেন ক্ষমতার কথা, তাহলে আমি বলবো দুই হাজার চোদ্দ নির্বাচনে চলে আসেন। আপনারা একটু ইতিহাসটা ভালো করে ঘাঁটবেন। চোদ্দতে ফাঁকা ওয়াক আউট গেছে, যেখানে একশো পঞ্চাশটারও অধিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সেখানে যদি সরকারের সাথে এতই সুসম্পর্ক থাকতো, তাহলে তখন কিন্তু আমরা সেখানে অংশগ্রহণ করে মিনিমাম বিশ থেকে পঞ্চাশটা আসন নিয়ে এবং মন্ত্রিত্ব নিয়ে জাকের পার্টি সেই সংসদে প্রবেশ করতে পারত। জাকের পার্টি গঠনমূলক আলোচনার ক্ষেত্রে সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করে থাকে, সেটা যে সরকারই থাকুক না কেন। দেশকে আগিয়ে নেওয়ার জন্য, দেশের জনগণকে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি তুলে ধরার জন্য জাকের পার্টি সর্বদাই প্রস্তুত ছিল। যদি আপনার এই প্রশ্নের উত্তরে বলতে হয় তাহলে নির্দিষ্ট কোট করে বলি, ফয়সাল সাহেব জাকের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, আমি মহামান্য শব্দটাই উচ্চারণ করে বলছি যে উনি এত সুন্দরভাবে পল্টন ময়দানে, যেখানে সমস্ত মিডিয়া ছিল, প্রশাসন ছিল, ওইখানে উনি স্পষ্ট ভাষায় গত সরকারকে স্পষ্ট ভাষা বলেছিলেন যে আপনারা যতই উন্নয়ন করেন না কেন, মানুষ তার বাক স্বাধীনতা হারিয়েছে তৃণমূল পর্যায়ে এবং চায়ের দোকানে তারা তাদের মন খুলে কথা বলতে পারে না।
নিচে নিচে।
এই বাক স্বাধীনতা যদি হারিয়ে যায় তাহলে অন্তিমকালেও আপনাদের এই উন্নয়ন কাজে আসবে না। অতএব জনগণের সেই বাক স্বাধীনতা আপনারা ফিরিয়ে দিন। সেই কথা সেই সরকার কানে নেয় নাই। আজকে কিন্তু সেই কথা কানে না শুনে, সেই অভিভাবকের কথা কানে শুনে না শুনে আজকে কিন্তু তার রাস্তা করে নিক্ষেপ হয়েছে। তো জাতিকে প্রকৃতপক্ষে নেতা হিসেবে, অভিভাবক হিসেবে একটা সরকার এবং বিরোধী দলকে গাইড দেওয়ার জন্য যে জিনিসগুলি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান সর্বদাই কিন্তু
হ্যাঁ, আমি প্রশ্ন করবো।
আমার একটা আছে, এটা পর করো, অন্য
সেটা দিয়ে আসছেন। এটা কিন্তু এক্স্যাক্টলি
মই আগে একটা করে
করো পরে, আমার একটুখানি।
দেশকে ভালোবেসে কোনো সরকার বা কোনো পক্ষপাতিত্বের জন্য নয়। এটা আমার মনে হয় সবার একটু ওয়াকিবহাল থাকা উচিত। কোনো দলের সাথে জোটের আমাদের কোনো সম্ভাবনা নাই, এক।
দল তো জোটের কথা বল।
দ্বিতীয়ত, এটা পরবর্তীতে অবশ্যই আমাদের দল সিদ্ধান্ত নেবে যদি তা অন্য কেউ আসে, যেহেতু আপনারা জানেন ইসলামী ঐক্য একটা ফ্রন্ট আমাদের আছে, জাকের পার্টি আবার ছত্রিশটা অটোমেটিকলি আমাদের সহযোগী সংগঠন আছে, তার মধ্যে ইসলামী ঐক্য ফ্রন্ট একটা আছে। তো সেই ক্ষেত্রে ওই ঐক্য ফ্রন্টের ভিত্তিতে যদি কেউ আমাদের সাথে আসে, এই আদর্শের সাথে একাত্মতা পোষণ করে, সেই ক্ষেত্রে একটা ভিন্ন চিন্তার মধ্যে আসবে। আর নির্বাচনের যে কথাটা বলছেন, এখনও তফসিল ঘোষণা হয় নাই, আমরা পরিপূর্ণ প্রস্তুত আছি এবং এখনো পর্যন্ত কেউ নমিনেশন পেপার ছাড়ছে কিনা আমি জানি না, কিন্তু আমি বলতে পারি আমার জাকের পার্টি নমিনেশন পেপার ছেড়ে রীতিমতো ইমিডিয়েটলি দশ হাজারের মতো নমিনেশন মনে হয় বিক্রিও হয়ে গেছে। আমি কনফিউজড, পরিপূর্ণ সঠিকটা আমি বলতে পারছি না, তবে দশ হাজারের নিচে নয়। এই নমিনেশন পেপার ইমিডিয়েটলি আমাদের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে গেছে। আমরা সেই উৎসমুখর পরিবেশে নিয়ে কাজ করছি এবং আজকে এখানেও আপনারা সেই পরিবেশ কিছুটা দেখতে পেয়েছেন। তো অটোমেটিকলি যদি নির্বাচনী তফসিল ঘোষণা করা হয় এবং তার পরবর্তীতে নির্দিষ্ট একটা ডেটে অবশ্যই আমরা আমাদের সেই তফসিলের পাশাপাশি আমাদের যারা ক্যান্ডিডেট হবেন তাদের নাম ঘোষণা করা হবে, তালিকা ঘোষণা করা হবে।